দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানকে ঘিরে আবারও বড় ধরনের যুদ্ধের আশঙ্কা সামনে এসেছে। দীর্ঘদিনের বৈরিতা, সীমান্ত উত্তেজনা এবং সন্ত্রাসবাদকে কেন্দ্র করে এই দুই দেশের সম্পর্ক নতুন করে বিপজ্জনক মোড়ে দাঁড়াচ্ছে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী think tank Council on Foreign Relations। সংস্থাটির বিশ্লেষণে বলা হয়েছে, ২০২৬ সাল ভারত পাকিস্তানের জন্য একটি সম্ভাব্য যুদ্ধের বছর হয়ে উঠতে পারে। CFR এর সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ক্রমবর্ধমান সন্ত্রাসী তৎপরতা, সীমান্তের ওপার থেকে উস্কানিমূলক হামলা এবং পাল্টাপাল্টি সামরিক জবাবদিহির কারণে দুই দেশই ধীরে ধীরে একটি সর্বাত্মক সশস্ত্র সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, চলতি বছরের মে মাসে যে রক্তক্ষয়ী সংঘর্ষ দক্ষিণ এশিয়াকে কাঁপিয়ে দিয়েছিল, সেটি ছিল বড় সংঘাতের কেবল একটি পূর্বাভাস। প্রতিবেদন অনুযায়ী, কাশ্মীরের পেহেলগামে ২৬ জন নিরীহ পর্যটকের নিহত হওয়ার ঘটনার পর থেকেই পরিস্থিতি দ্রুত অবনতি ঘটে। ওই ঘটনার পর শুরু হয় ভারতীয় সামরিক অভিযান অপারেশন সিঁদুর। ভারতীয় সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান ড্রোন ও আকাশপথে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। এর ফলে কয়েকদিনের মধ্যেই দক্ষিণ এশিয়ার আকাশে যুদ্ধের গন্ধ ছড়িয়ে পড়ে। চলতি বছরের মে মাসে পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়, তারা ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও এই দাবি নিয়ে বিতর্ক রয়েছে, তবুও ঘটনাটি যুদ্ধ পরিস্থিতিকে নতুন মাত্রা দেয়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ৪ দিনের সেই সংঘাত সাময়িকভাবে থেমে যায়। তবে বিশ্লেষকদের মতে, এই বিরতিতে ভারত ও পাকিস্তানের মধ্যকার অবিশ্বাসের দেয়াল একটুও কমেনি। বরং ভারত আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের মধ্যস্থতার কৃতিত্ব স্বীকার না করায় কূটনৈতিক টানাপোড়েন আরও স্পষ্ট হয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, পাকিস্তান শুধু ভারতের সঙ্গেই নয়, আফগানিস্তান সীমান্তেও উত্তেজনা বাড়াচ্ছে। একাধিক সীমান্তে একসঙ্গে চাপ তৈরি হওয়ায় পুরো অঞ্চল জুড়ে সামরিক সতর্কতা জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকায় ২৪ ঘণ্টা নজরদারি, সাইরেনের শব্দ এবং যুদ্ধবিমানের মহড়া এখন নিত্যদিনের চিত্র হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, একদিকে সন্ত্রাসবাদ দমনের যুক্তি, অন্যদিকে সার্বভৌমত্ব রক্ষার অজুহাত। এই দুইয়ের সংঘাতে কূটনৈতিক ভাষা ক্রমেই অস্ত্রের ভাষার কাছে হার মানাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছে CFR। বিশ্লেষকদের মতে, ভারত ও পাকিস্তানের মধ্যে আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুধু এই অঞ্চল নয়, গোটা বিশ্বের জন্যই বড় বিপর্যয় ডেকে আনতে পারে। কারণ দুই দেশই পারমাণবিক শক্তিধর, আর সামান্য ভুল হিসাবও ভয়াবহ পরিণতির জন্ম দিতে পারে। তাই কূটনৈতিক সংলাপ পুনরুজ্জীবিত করা এবং উত্তেজনা প্রশমনে আন্তর্জাতিক উদ্যোগই এখন একমাত্র নিরাপদ পথ বলে মনে করছেন তারা।